আসসালামু আলাইকুম দর্শক, আমি সুমি। পবিত্র মাহে রমজানের এই দিনে সবাইকে জানাই রমজানুল মোবারক। তো আজকে আমি চলে এসেছি আরও একবার আপনাদের সামনে। জি, আমার চ্যানেল শখের লাইফস্টাইলে আরও একবার আপনাদের সকলকে স্বাগত জানাই। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা রাখছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো ভিডিও শুরুতে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু আজকে বাসন পেয়ালা পরিষ্কার করা দিয়ে আমার ভিডিওটি শুরু করলাম। জি, পবিত্র রমজান মাসে ঘরের কাজ সহজ করতে চান, তাহলে জেনে নিন কিছু দারুণ উপায়। আর রোজা রেখে সংসারের কাজ সহজ করুন কিভাবে? তো রোজা রেখে সংসারের কাজ সহজভাবে করব। কিন্তু কিভাবে করব সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই রোজার দিনে আমি কিন্তু যখন সেহরি খেয়ে একেবারে নামাজ পড়ে ঘুমিয়ে যাই, চেষ্টা করি খুব তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার। কারণ একটা জিনিস আমি খেয়াল করেছি, যতক্ষণ আমরা বেশি ঘুমাবো তত আমাদের অলসতা বাড়বে, তার সঙ্গে আপনার ইবাদত বন্দিগিতেও ব্যাঘাত ঘটবে। তাই সবসময় চেষ্টা করা উচিত যত তাড়াতাড়ি সম্ভব ঘুম থেকে ওঠা। আমি যতটুকু সম্ভব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে নিজের যতটুকু এবাদত বন্দিগি করার সেটুকু আল্লাহর নাম নিয়ে করি, তারপর সংসারের কাজ শুরু করে দিই। আর এই যে দেখতে পাচ্ছেন বাসন পেয়ালা ধোয়া, আমি কিন্তু প্রথমে হাঁড়ি পাতিল যেগুলো ছিল প্লেটগুলো সব ধুয়ে নিয়েছি। কারণ আপনাদের সাথে যদি সব কাজ শেয়ার করতে যাই তাহলে একটি ভিডিও তো দূরের কথা, 10টি ভিডিও হলেও শেষ হবে না, আর আপনারা হয়ে যাবেন বোর। তাই যতটুকু আপনাদের সাথে শেয়ার করা দরকার ঠিক ততটুকুই আমি শেয়ার করব। তো এখন দেখতে পাচ্ছেন আমি এই বাসন পেয়ালা পরিষ্কার করে সিঙ্কটাও কিন্তু হাতের হাত ধুয়ে নিচ্ছি, কারণ আমি এখানেই শুরু করে দিব পরবর্তী কাজ। আর এই কারণেই সিঙ্কটা আমি এক্ষুনি পরিষ্কার করে নিলাম, যাতে এই পরিষ্কার সিঙ্কেই আমি আবার কাজ করতে পারি। আর এখন যদি আমি এটা নোংরা রেখে অন্য কাজে চলে যাই তাহলে কিন্তু পরবর্তী কাজ করতে এলে আবার আমাকে সিঙ্কটা পরিষ্কার করতে হবে, আর এতে কিন্তু আমার অনেক ব্যাঘাত ঘটবে। আর এখন সিঙ্কের সঙ্গে সঙ্গে এই যে দেখুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমি কিন্তু এই যে দেখুন উপর র্যাকে এই সব বাসন পেয়ালা সব কিছু কিন্তু ওয়াশ করে নিয়েছি, কিছুই বাকি রাখি নাই। আর এখন আমি করে নিব চুলা পরিষ্কার। যখনই আমি বাসন পেয়ালা ধুয়ে নিলাম তখনই আমার উচিত চুলাটাকেও পরিষ্কার করে ফেলা। তাহলে আমার চুলার যে নোংরা আছে, আমরা যেহেতু ইফতার তৈরি করি, সেহরিতে রান্না করি, আর সেহরিতে রান্না করে কিন্তু আর চুলা পরিষ্কার করা হয় না। তাই আমি সকালবেলায় যখন আমার থালা বাসন পরিষ্কার করলাম তার সঙ্গেই চুলাটাও পরিষ্কার করে নিচ্ছি। পাশাপাশি চুলার পাশের যে টাইলসের ওয়াল, ওখানে তো অবশ্যই তেল ছিটে যায়, মশলা ছিটে যায়, সেটাও একটু হালকা হাতে পরিষ্কার করে নিচ্ছি। কারণ কারণ এখন যদি আমি এই একই হাতে সব পরিষ্কার করে নিই, তাহলে যখন রান্না করতে আসব আমাকে কিন্তু আর কষ্ট করতে হবে না, আর আমার সময় অনেক বেঁচে যাবে। তাই আমি এখনই ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর রোজার মাসে ঘরের কাজ এইভাবে করলে দেখবেন আপনার ঘরের কাজ একদম সহজ হয়ে গিয়েছে। রেখে দিয়ে রান্নাঘর থেকে চলে যান, তাহলে দেখবেন আপনার সেই কাজ পরবর্তীতে আরও বেড়ে যাবে। আর রোজার দিন যেহেতু আপনারও সময়ের প্রয়োজন, পাশাপাশি আপনার কিন্তু অলসতা লাগবে, শরীরটাও ঠিক এইভাবেই প্রতিদিন কাজ করে থাকি। এখন কিন্তু আমি চুলাটা খুব ভালো করে পরিষ্কার করে নিলাম। এখন চুলার যে পরবর্তী কাজগুলো আছে সেগুলোও করে নিচ্ছি। তো এখন দেখুন কাউন্টার টপের এই পাশে যে আরেকটা পোর্শন আছে সেটাও কিন্তু আমি সুন্দর করে মুছে নিচ্ছি, কারণ আঠা আঠা একটা ভাব হয়ে যায় যেহেতু তেলের কাজ করা হয় সেই জন্য। আর এখন কিন্তু তার সেই হাতে এই সিঙ্কটা যে আমি পরিষ্কার করেছিলাম সেই পরিষ্কার সিঙ্কের মধ্যে আজকে যা রান্না হবে সেগুলো বের করে নিলাম। তাহলে দেখতে পাচ্ছেন আমি কিন্তু পর পর এক একটা কাজ করে নিচ্ছি, আর এটা কিন্তু আমি ইচ্ছাকৃতভাবে করি। কী জন্যে করি জানেন? আমি যদি এই কাজটা এইভাবে কমপ্লিট করে ফেলে রান্নাঘরের সব কাজ গুছিয়ে বের হয়ে যাই, তাহলে গোসল সেরে নামাজ পড়তে আমার কিন্তু কোনো দেরি হবে না, আর আমি রিল্যাক্সে আমার প্রতিটি কাজ করতে পারবো, আর আমি মনোনিবেশ করতে পারবো আমার এবাদত বন্দিগি এবং আমল করায়। তাই আমি চাইবো আমার গৃহিণী আপুরাও এইভাবে কিছু দারুণ কাজের উপায় জেনে নিক এবং এইভাবে ধারাবাহিকভাবে কাজ করুক, রোজার মাঝে ঘরের কাজগুলো সহজ করে নিক, আর তাদের রোজা এবং সংসারের কাজ সবই হোক সহজভাবে। তা এখন কিন্তু মুরগির গোস্তগুলো ভিজিয়ে দিয়ে এই যে আমি সবজিগুলো কেটে নিচ্ছি। আর সবজির মধ্যে ছিল গাজর আর ফুলকপি। জি, গাজর আর ফুলকপি, আমি ফুলকপি দিয়ে আজকে ফুলকপির পাকোড়া বানাবো, আর গাজর দিয়ে তৈরি করব কাবাব। সেই কাবাবের জন্যই গাজরটা একটু কেটে নিচ্ছি, আর পাশাপাশি পটলগুলো কেটে নিব, পটলের ভাজি করব। তো এই কাটা বাছা করতে করতে আমার প্রিয় দর্শক এবং আমার আপু ভাইয়াদের কাছে আমার সে একটি পুরনো আবদার, আমার আপু ভাইয়ারা ও আমার সম্মানিত দর্শক যারা এখন আমার ভিডিওটি দেখছেন, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন আর ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ আপনার একটি লাইক পারবে আমার ভিডিওটি আরও অনেকের কাছে পৌঁছে দিতে। আর আমি প্রতিনিয়ত চেষ্টা করি আপনাদের মনের মতো হয়ে ভালো ভালো কন্টেন্ট তৈরি করার। তাই আমি আশা রাখব আপনারা আপনাদের ভালোবাসা এবং দোয়া দিয়ে আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন।
তো এতক্ষণ আমি যাদের উদ্দেশ্যে বললাম যে একটি লাইক দিয়েন, আমার সেসব আপু ভাইয়াদের বলবো, যদি আমার ভিডিওর কোনো অংশ বিন্দু পরিমাণে আপনাদের ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। তাহলে আমি যখনই ভিডিও দিব তার নোটিফিকেশন আকারে আপনাকে জানান দিবে আর আপনি সেটা সবার প্রথমে দেখে নিতে পারবেন। তো দর্শক, ভিডিওর মধ্যে অনেক শব্দ হতে পারে, আপনারা সাউন্ড পেতে পারেন, কারণ বাসা যেহেতু রাস্তার পাশে একটু শব্দ হতেই পারে। তো প্লিজ এটাকে ইগনোর করার চেষ্টা করবেন আর এই বিষয়টিকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এখন কিন্তু আমার কাটা বাছা শেষ, সবগুলো সবজি আমি ধুয়ে নিচ্ছি আর এই যে আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করছি। আর গোশত দিয়ে কি রান্না করব সেগুলো এখন কেটে রেডি করে নিব। যেহেতু আজকে আমি কাবাব বানাবো তাই সেই হিসাবে আমি গোশ পাতলা পাতলা করে টুকরো করে নিচ্ছি আর বাকি গোশগুলা কেটে বেছে ঠিক করে রেখে দিব আগামীকালের জন্য, যাতে আগামীকালকের কাজগুলো আমার সহজ হয়ে যায়। আর আমি রোজার মাসে ঘরের কাজ সহজ করতে করতে এইভাবে নিয়ম মেনে করতে করতে আমার কাজ কিন্তু সত্যিই অনেক সহজ হয়ে গিয়েছে। আমি সব সময় চেষ্টা করি এইভাবে কাজগুলো করে নিতে। তো এখন এই যে দেখুন, মাংসের যে টুকরাগুলো আমি পিচ পিচ করেছিলাম সেটা কাবাবের জন্য মশলা দিয়ে সব কিছু দিয়ে এইভাবে মেরিনেট করে রেখে দিব, তাতে এর মধ্যে মশলা ঢুকবে এবং খেতে খুব টেস্টি হবে। তো আমার আপুরা, আপনারা চাইলে আমার মতো এইভাবে রোজার মাসে নিয়ম মেনে ঘরের কাজ করতে পারেন। আর এইভাবে কাজ করলে বিশ্বাস করুন আপনার ঘরের কাজ হয়ে যাবে সহজ, আর আপনি নিশ্চিন্তে আপনার রোজার মাসের যে বাকি এবাদত বন্দিগি আছে, আপনার নিজের জন্য সময় দেওয়ার আছে, সব কিছুই করতে পারবেন। আর এই কাজগুলো ফেলে রেখে আপনি যদি রান্নাঘর থেকে বেরিয়ে যান তাহলে দেখবেন আপনার একটি বাড়তি টেনশন থাকবে, আর এই টেনশনের কারণে আপনি কিন্তু সব কিছুতেই ভালোভাবে মনোনিবেশ করতে পারবেন না। তা আজকে দুপুরে রান্না করব ডিম। এই ডিমটা আমি রান্না করছি সেহরির জন্য। তা আমি যতটা পারি দুপুরেই সব রান্না কমপ্লিট করে রাখি। আমি শুধু আসর নামাজ পড়ে এসে ইফতারটা বানিয়ে নিই, আর এতে আমার খুবই সুবিধা হয়। সব কিছু কেটে বেছে আমি গুছিয়ে রেখে যাই আর চলে আসি আসর নামাজ পড়ে। আর এইভাবে করাতেই নিজেকেও সময় দিতে পারি, একটু রেস্টও নিতে পারি, পাশাপাশি আমার রান্নাবান্না সব কিছু ভালোভাবে হয়ে যায়। তা আমি বলবো আমার প্রিয় আপুরা, আমি জানি সবাইকে এই রোজার মাসে প্রচুর পরিশ্রম করতে হয়, কারণ সংসারের কাজ আমরা যতই বলি রোজার মাসে রান্না নেই, কিন্তু রোজার মাসেই কিন্তু কাজের পরিমাণ বেড়ে যায়।
আমরা সবাই চেষ্টা করি এই রোজার মাসে নিজের খাতায় একটু বাড়তি আমলনামা, বাড়তি একটু সোয়াব লেখার জন্য। আর সেই চিন্তাধারা থেকে আমাদের নারীদের পরিশ্রমটা একটু বেশি করতে হয় এবং ঘুমটাও কিন্তু আমাদের একটু কম হয়। তাই বলবো আপনারা চাইলে আমার নিয়মে একটি বার ট্রাই করতে পারেন। আমি আশা রাখবো আপনাদের একটু হলেও উপকার হবে। তো এই হাতেই আপনাদের ভাইয়া বাজার নিয়ে এসেছিল। তো এই বাজারটা নিয়ে এসেছিল কিন্তু পরে, এটা কিন্তু দেরি করে। তো এই টাইমে আমি হচ্ছে এই বাজারগুলো একটু হালকা উঠিয়ে নিচ্ছি আর গুছিয়ে নিয়ে তারপর চলে যাব কিন্তু রান্নার কাজে। কারণ আমি গোসলের আগে সমস্ত কাজ করে নিয়েছি, কাটা বাছা মাখানো এবং গোসল করে নামাজ পড়ে এবাদত বন্দেগি করে নিজেকে একটু সময় দিয়ে রেস্ট নিয়ে চলে এসেছি রান্নাঘরে। এসে বাজারগুলো আগে উঠিয়ে নিচ্ছি। তো এখানে ছিল একটি তরমুজ, ছিল করলা, ছিল কাঁচামরিচ, ছিল শসা, ছিল পেঁপে, এই ছিল বেগুন, এই সব কিছু আর কি, লেবু খুব কম, কারণ এখন তো আর অত পরিমাণে সবজি লাগে না। তো রমজানের দিন সবজি খাওয়া হয় খুবই কম, তাই অল্প পরিমাণে যা যা প্রয়োজন তাই নিয়ে এসেছি। আর এই যে দেখুন, রান্না কিন্তু আমি হাতের হাত করে নিচ্ছি। এখানে রান্না করে নিলাম ডিম ভুনা, তখন তো দেখতেই পেলেন আমি ডিম সিদ্ধ করে ছিলে নিলাম। আর করে নিয়ে এসেছি পটল ভাজি। যে পটল আপনারা কাটতে দেখলেন সেই পটলটাই ভাজি করে নিয়েছি। আর তার পাশাপাশি ছোলাও কিন্তু আমি ভুনা করে নিয়ে নিয়েছি, কারণ এখন আর বেশি সময় নেই, ইফতার রেডি করতে হবে, তাই এগুলো আগে রান্না করে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, তো এইভাবে যদি আমি সঠিক সময়ে সঠিক সময়ের কাজগুলো করে নিই তাহলে কিন্তু আমার কাজ হয়ে যাবে সহজ, আমি নিজেকে অনেক সময় দিতে পারবো। আর ইফতারের পর কিন্তু আমাদের আর কাজ করতে ইচ্ছা করে না, শরীরটা একটু খারাপ লাগে। ইফতার করার পর মনে হয় একটু রেস্ট নিই, তারপর তো আবার নামাজ কালাম আছে। এই জন্যই বলবো আমরা যদি ধারাবাহিকভাবে কাজগুলো করি একটু বুদ্ধি করে রোজার মাসে, তাহলে ঘরের কাজ দেখবেন সহজ হয়ে যাবে। আর এই যে দেখুন, আমি কিন্তু এই কাবাবের মাংসগুলো কেটে নিয়েছিলাম, সেই কাবাবগুলো এইভাবে বানিয়ে নিয়েছি। আর অল্প কিছু ফুলকপির পাকোড়া বানাবো, আর কাঁচামরিচের জন্য 4টা ছোট কাঁচামরিচ নিয়েছি, ওটা দিয়ে একটু বড়া বানাবো, আর তার সঙ্গে বেগুন চপ তো থাকবেই। তো এই হলো ইফতারিগুলো আমি তৈরি করে নিব। আর পাশাপাশি আমার সব কাজ কিন্তু হয়ে গিয়েছে আল্লাহর রহমতে খুব ভালোভাবে। তা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।